তারা এখন দেখেন না তাফসিরে কোরআন তাফসিরে কোরআন তাফসিরে কোরআন বাংলাদেশের মধ্যে তাফসীরুল কোরআন মাহফিল আমার মনে হয় অতবেলা তো আপনারা ভাতও খান না যতবেলা তাফসীরুল কোরআন মাহফিল হয় ঠিক না ওমার তাফসীরুল কোরআন মাহফিল করে করে এ ঘাটে ওই ঘাটে এই বাড়ির কোনায় ওই বাড়ির কোনায় ও বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে তাফসীর বানানোর জন্য একজন আলেম খুঁজে পাওয়া যায় আপনারা তো বানাইতে বানাইতে আন্তর্জাতিক বানাই দেন তাও কি আন্তর্জাতিক মুফাসসির কোরআন আন্তর্জাতিক মুফাসিরে কোরআন বাইরে পড়াবে তো দূরের কথা বাংলাদেশে কখনো মাস্টার্স এর ক্লাস করায় নাই কামিলের ক্লাস ও হাসানদেরকে বসাইয়া যখন আপনি কামিলের তাফসীর তাইলে না বোঝা যাবে বেটা আপনার মধ্যে দম কতটুকু আছে এখন এখানে যদি আমি বড় বড় কথা বলি ইমাম কাসসাব বলেছে এই কথা ইমাম রাজি বলেছেন এই কথা আপনাদের মাথার উপর দিয়ে যাবে না কানের ভিতরে দিয়ে যাবে তো উপর দিয়ে চলে যাবে কাশাব আপনারা মনে করবেন এটা বলে বার্গার বা পিজা হাট বা কিছু একটা নাম কয়েছে হুজুরে কাশাব তো আপনি চিনবেন না কাশাব যারা চিনবে তাদের সামনে কাশাবের গল্প করবে ঠিক না তো এখানে বাংলাদেশে আমার আপনারা হয়তো জানেন না বাংলাদেশের ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসির পড়ানোর আলেম নাই মুফাসি যেখানে চারজন দরকার সেখানে একজনও নাই আদা আদা মানি বুঝছেন আদা মানি হুজুর পরীক্ষায় পাস করে নাই তবুও কি করবে এখন রাখতে তো হয় তো একজনটা কোন রকম রাখছে তো উনি তো একটা না উনি কি হইলেন হাফ এলমে হাদিসের মধ্যে শাইফুল হাদিস বা হাদিস পড়াতে পারবেন এমন বেটা কোন কথা হবে না হাদিস পড়াতে পারবেন এমন লোকের আলেম দরকার পাঁচজন ওখানেও আছে আধা অথবা দেড় দেড় মানে একজন সিনিয়র আরেকজনের কোন রকম ধাক্কা দিয়ে দিয়ে চলা দেখছেন কিন্তু আপনারা মা ফিলে যান আন্তর্জাতিক বিশিষ্ট গবেষক ইসলামিক ও চিন্তাবিদ আপনি বুঝেন চিন্তাবিদ কাকে বলে তাহলে আমি যদি নবীর আশেক দাবি করি তো আমার নবী যেহেতু রহমাতুল লিল আলামিন ঠিক আছে সমস্ত আলামিনের জন্য তা আমি যখন আমার নবীর আশেক হব আমাকেও রহমত হইতে হবে না নবী রহমত না আমার নবীর সাথে দূর দূর পর্যন্ত যার সম্পর্ক আছে ভিতরে বাইরে তখন আমি আমি বলতে পারবো বুঝা সেও আপনারা বুঝতে পারছেন কথাটা নবী তো সকলের জন্য রহমত আরো আজীব বিষয় হচ্ছে আমি এখন বসে বসে চিন্তা করতেছিলাম রহমতুন বিল আল বলেন নাই বিল আলামিন বললে ঘটনা খারাপ হয়ে যায় বিল আলামিন বললে আমরা তো আলেম না আলেম বলে আমার মজলিসের কথা বলা বড় খতরনাক বক্তার মজলিসের কথা বলতে অসুবিধা হয় না আলেমের মজলিসের কথা বলতে অসুবিধা হয় আপনারা তো বক্তা চিনেন আলেম চিনেন না ঠিক না আমার এখানে বসে আছেন আমার বামে শ্রদ্ধা বা জন আলেমে দিন আপনারাও সম্মান করবেন মাহফিল করলে ওনাদেরকে চেয়ার দেবেন যাতে জাতি জানতে পারে জাতির আসল শিক্ষিত মানুষ কারা আপনারা কি করেন আলেমদেরকে দাওয়াত করে সাইডে মাইডে বাসায় রাখেন প্রত্যেকে আমাদেরকে তুল্লা তুলতে তুলতে মনে হয় আসমানে তুলবেন তো আসমানে যে তুলতেছেন বুঝতে পারছেন আমার তো বর সহ্য হয় না বর সহ্য হয় না তো কি করি আমি তখন আমি আর আলেম আমাকে পাত্র দেই বুঝতে পেরেছেন এখান থেকে বেয়াদবি সূত্রপাত হয় বেয়াদবি সূত্রপাত আমার পিছনে আমাদের ছাত্র দোয়া করবেন মাওলাই করিম যেন এদেরকে যুগের বাসা আলেম হিসেবে কবিল করে হাসান শরফুদ্দিন কোথায় গেছে বেটা এগুলা কোনায় কানাই বৈশা থাকে ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা বুঝতে পেরেছেন ঢাকা কাদরিয়াতে এখন জামিয়াতে ভর্তি হচ্ছে আপনাদের বরুরাতে পড়ায় এগুলো অনেক ভালো ছাত্র বর্তমানে মাঠে ময়দানে যারা ওয়াশ করে ম্যাক্সিমামকে পড়াইতে পারবে এরকম যোগ্যতা সম্পূর্ণ আলেম জামিল আমাদের আমাদের আছে এখন সমস্যা হচ্ছে এদেরকে কেউ চিনে না দামও দেয় না রাস্তাঘাটে সালাম দেন সন্দেহ তো আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো যে জাতি জাতির সূর্য সন্তান যে জাতি জাতির শিক্ষিত মানুষকে সম্মান করে না সেই জাতির কাছে আল্লাহ শিক্ষিত মানুষ পাঠান পাঠান সেই জাতির মেধাগুলাকে সেই জাতি মেধাগুলা আল্লাহ সেই জাতিকে মূল্যায়ন করে না তখন কি হয় সেই জাতি মেধাগুলার উপরে মূর্খ জাহেলরা বসে লবণ রেখে রেখে বড়ই খায় লবণ রেখে রেখে বড়ই খায় দিনা আমানু। صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد صلِّ على سيدنا مولانا محمد وعلى آله

सई दीन मौला जब जलते भुजा दिए हैं रोते हसा दिए हैं सल्ले مولانا محمد اللي التياب ريح الصباب يوما الى ارض الحرم بلغ سلام روضه فيها النبي المحترم اللهم صل بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا قوا انفسكم واهليكم نارا وقودها الناس والحجاره عليها ملائكه غلاز شداد لا يعصون الله ما امرهم ويفعلون ما يؤمرون صدق الله مولانا العظيم ওয়াসাদাকা রাসূলহুন্নবীউল হাবিবুল করিম ওয়া নাহনু ওয়ালা যালিকা লমিনা শাহীদিনা ওয়া শাকিরিন রব্বি সাল্লি ওয়া সাল্লি ওয়া বারিক আলাইহি দিঘল গ্রাম দিগিরপাড়া সুবুরা খাতুন সুনিয়া হাফেজিয়া মাদানি ইbtedাই মাদ্রাসা ও টিমখানা এবং مرحوم হাজী নুরুল হক সাহেব সহ এলাকার পরলোক গমনকৃত সকল কবরবাসীদের কবরবাসীররণে আয়োজিত আজকের দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি আল্লাহ শাহ সুফি হজরত মৌলানা ফরুক সেয়ার সিদ্দিক আল সাহেব পীর সাহেব জৌনপুর ভারত জনাব আলহাজ মোহাম্মদ শামসুল হক সাহেব আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান আলোচক যিনি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আলোচনা করে শুনিয়েছেন বাংলাদেশের আহলে সুন্নত অল জামাতের অঙ্গনে বিশেষ করে এবং সামগ্রিকভাবে বাংলা ভাষা ভাষীদের কাছে অনেক পরিচিত মুখ হজরতুল আল্লামা মৌলানা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব কেবলা মুদাস আলী আমার আমার পূর্বে যিনি আলোচনা করেছেন বিশিষ্ট আলেম দিন হজরতুল আল্লামা মৌলানা মুফতি মিজানুর রহমান জাফরি সাহেব যিনি বড়ুরা সুনিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ حضرت مولانا مفتی بلال حسین انصاری صاحب حضرت مولانا فیصل احمد القادری صاحب محفل پوری چار حضرت مولانا شکاوت حسین مجددی صاحب بروڈا کامل مدراسار سمانت حضرت مولانا شرف الدین حسن شرف الدین صاحب সহ স্টেজ উপস্থিত সম্মানিত ওলামাই کرام সম্মানিত সুধীজন সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রাখছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া প্রথমে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি আমি এত শর্ট টাইমে এত কুইক কালেকশন বাংলাদেশে আমি গত তিন চার মাসে অনেক জায়গায় কালেকশন দেখেছি কিন্তু এত শর্ট টাইমে বৃষ্টির মতো মলাই করিম আপনাদেরকে যজায় খের দান করুক এটা আজিমুসান একটা জজবা এমনিতে সবাই মানুষ আমাদেরকে দেখতে বুজর্গের মতো লাগে না বুজর্গি কাপড়ে চুপ করে না এখান থেকে তাইলে কথাটা শুরু করি সম্মানিত উপস্থিতি আমার নবীকে রহমতুল্লিল আলামিন বলা হয়েছে সাল্লাহ আলাইহি তাহলে আমি যদি নবীর আশেক দাবি করি তো আমার নবী যেহেতু রহমাতুল লিল আলামিন ঠিক আছে সমস্ত আলামিনের জন্য তা আমি যখন আমার নবীর আশেক হব আমাকেও রহমত হইতে হবে না নবী রহমত না আমার নবীর সাথে দূর দূর পর্যন্ত যার সম্পর্ক আছে সেও ভিতরে বাইরে আপাদ মস্তক রহমত হতে তখন আমি বলতে পারবো আমি আসে বুঝা আপনারা বুঝতে পারছেন কথাটা নবী তো সকলের জন্য রহমত আরো আজীব বিষয় হচ্ছে আমি এখন বসে বসে চিন্তা করতেছিলাম রহমতুন বিল আলামিন বলেন নাই বিল আলামিন বললে ঘটনা খারাপ হয়ে যায় বিল আলামিন বললে আমরা তো আলেম না আলেম বলে আমার মজলিসে কথা বলা বড় খতরনাক বক্তার মজলিসে কথা বলতে অসুবিধা হয় না আলেমের মজলিসে কথা বলতে অসুবিধা হয় আপনারা তো বক্তা চিনেন আলেম চিনেন না ঠিক না আমার এখানে বসে আছেন আমার বামে শ্রদ্ধা বা জন আলেমে আপনারাও সম্মান করবেন মাহফিল করলে ওনাদেরকে চেয়ার দেবেন যাতে জাতি জানতে পারে জাতির আসল শিক্ষিত মানুষ কারা আপনারা কি করেন আলেমদেরকে দাওয়াত করে সাইডে মাইডে বাসায় রাখেন প্রত্যেকে আমাদেরকে তুলতে তুলতে মনে হয় আসমানে তুলবেন তো আসমানে যে তুলতেছেন বুঝতে পারছেন আমার তো বর সহ্য হয় না বর সহ্য হয় না তো কি করি আমি তখন আমি আর আলেমুল আমাকে পাত্র দেই বুঝতে পেরেছেন এখান থেকে সূত্র সূত্রপাত হয় সূত্র সূত্রপাত আমার পিছনে আমাদের ছাত্র দোয়া করবেন মাওলাই করিম যেন এদেরকে যুগের বাসা আলেম হিসেবে কবুল করে হাসান শরফুদ্দিন কোথায় গেছে বেটা এগুলা কোনায় কানাই বৈশা থাকে ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা বুঝতে পেরেছেন টাকা কাদরিয়াতে এখন জামিয়াতে ভর্তি হচ্ছে আপনাদের বরুরাতে পড়ায় এগুলো অনেক ভালো ছাত্র বর্তমানে মাঠে ময়দানে যারা ওয়াশ করে ম্যাক্সিমাম কে পড়াইতে পারবে এরকম যোগ্যতা সম্পূর্ণ আলেম জামিন আমাদের ও জাম ও আমাদের জামিলও আছে এখন সমস্যা হচ্ছে এদেরকে কেউ চিনে না দামও দেয় না রাস্তাঘাটে সালাম দেন কিনা সন্দেহ তো আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব যে জাতি জাতির সূর্য সন্তান যে জাতি জাতির শিক্ষিত মানুষকে সম্মান করে না সেই জাতির কাছে আল্লাহ শিক্ষিত মানুষ পাঠান সেই জাতির মেধাগুলাকে। সেই জাতি মেদাগুলা ওয়েস্ট হয়ে যায় আল্লাহ সেই জাতিকে মেদা দেন না যখন জাতি মেধার মূললয়ণ করে না তখন কি হয় সেই জাতি মেদাগুলোর উপরে মূর্খ জাহেলরা বসে লবণ রেকে রেকে বড়াই খায় লবণ রেকে রেকে বড়াই খায় আপনারা এখন দেখেন না তাফসিরে কোরআন তাফসিরে কোরআন তাফসিরে কোরআন বাংলাদেশের মধ্যে তাফসীরুল কোরআন মাফীন আমার মনে হয় অতবেলা তো আপনারা ভাতও খান না যত বেলা তফসিলুল কোরআন মাহফিল হয় ঠিক না ওমার তফসিলুল কোরআন মাহফিল করে করে এই ঘাটে ওই ঘাটে এই বাড়ির কোনায় ওই বাড়ির কোনায় ও বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে তফসিল পড়ানোর জন্য একজন আলেম খুঁজে পাওয়া যায় আপনারা তো বানাইতে বানাইতে আন্তর্জাতিক বানাই দেন তাও কি আন্তর্জাতিক সিরে কোরআন আন্তর্জাতিক সিরে কোরআন বাইরে পড়াবে তো দূরের কথা বাংলাদেশে কখনো মাস্টার্সের ক্লাস করায় নাই কামিলের ক্লাস ও হাসানদেরকে বসাইয়া যখন আপনি কামিলে তফসিল করাবেন তাইলে না বোঝা যাবে বেটা আপনার মধ্যে দম কতটুকু আছে এখন এখানে যদি আমি বড় বড় কথা বলি ইমাম কাশাব বলেছে এই কথা ইমাম রাজি বলেছেন এই কথা আপনাদের মাথার উপর দিয়ে যাবে না কানের ভিতরে দিয়ে যাবে তো উপর দিয়ে চলে যাবে কাশাব আপনারা মনে করবেন এটা বলে বার্গার বা পিজা হাট বা কিছু একটা নাম কয়েছে হুজুরে কাশাব তো আপনি চিনবেন না কাশ্যাপ যারা চিনবে তাদের সামনে কাশ্যাপের গল্প করবে ঠিক না তো এখানে বাংলাদেশে আমার আপনারা হয়তো জানেন না বাংলাদেশের ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসির পড়ানোর আলেম নাই মুফাসি যেখানে চারজন দরকার সেখানে একজনও নাই আদা আদামানি মানি বুঝছেন আদা হুজুর পরীক্ষায় পাশ করে নাই তবুও কি করবে এখন রাখতে তো হয় তো একজনটা কোন রকম রাখছে তো উনি তো একটা না উনি কি হইলেন হাফ এলমে হাদিসের মধ্যে শাইফুল হাদিস বা হাদিস পড়াতে পারবেন এমন বেটা কোনো কথা হবে না হাদিস পড়াতে পারবেন এমন লোকের আলেম দরকার পাঁচজন ওখানে আছে আধা অথবা দেড় দেড় মানে একজন সিনিয়র আরেকজন কোন রকম ধাক্কা দিয়ে দিয়ে চলা দেখছেন কিন্তু আপনারা মাহফিলে যান আন্তর্জাতিক বিশিষ্ট গবেষক ইসলামিক ও চিন্তাবিদ আপনি বুঝলেন চিন্তাবিদ কাকে বলে থিংকার থিংকার একটা বিশাল জিনিস